প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে আমাদের দেশের ক্রিকেট। আমাদের দেশের ক্রিকেটের অবস্থা কি আপনারা সবাই হয়তোবা জানেন। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের এই জীবনে আমরা বাংলাদেশের ক্রিকেটের সফলতা দেখতে পাবো কিনা সন্দেহ রয়েছে। তো আপনার আশেপাশে দেখা যাবে যে আপনার বন্ধু-বান্ধবের মধ্যে এমন কিছু বন্ধু রয়েছে যারা অনেক কিছু পারে না, কিন্তু অনেক বড় বড় গল্প করে। তারা বিভিন্ন রকম আদেশ উপদেশ দেয়, কিন্তু সে নিজে সেটা পালন করে না। আবার কিছু বেহায়া বন্ধু-বান্ধবও থাকে। তো আমাদের ক্রিকেট বোর্ডটাতে যে ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় আছে, একটা বেহায়া প্রত্যঙ্গের লোক, এদের লজ্জা শরম আছে কিনা বলা খুবই মুশকিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী যদিও বা খেলা খুবই নাকি পছন্দ করেন, তো উনি তো দেখছেন যে আমাদের বাংলাদেশ ক্রিকেটের কী অবস্থা এবং ক্রিকেটের যে পরিমাণ ভক্ত রয়েছেন, এই ভক্তরা কিন্তু বরাবর তারা নিরাশ হয়েই চলেছে, নিরাশ হয়েই চলেছে। আর কতদিন, আর কতদিন তারা নিরাশ হবে? তো একটি স্লোগান চলছে, পাপন হঠাও ক্রিকেট বাঁচাও। যদিও বা পাপনের ফ্যামিলি আমাদের প্রধানমন্ত্রীর ফুফু কাছের একটি ফ্যামিলি, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম উপকার পেয়েছেন, কিন্তু তাই বলে তার প্রতিদান দিতে গিয়ে একটি ক্রিকেট, আমাদের ক্রিকেট অঙ্গনটিকে নষ্ট করে ফেলবেন, নষ্ট হয়ে যেতে দিবেন, এটা কিন্তু সাধারণ জনগণ চায় না। তো এই ধরনের নির্লজ্জ বেহায়া লোকদেরকে হটানোই ভালো। আমরা কি পেয়েছি? আমরা কি পেয়েছি? কিছুই পাইনি। তাদের ইচ্ছা মতো তারা এই খেলোয়াড়দেরকে পরিচালনা করছেন। আমাদের দেশে কি ভালো মানের খেলোয়াড় নাই? আমাদের দেশে কি ভালো মানের প্লেয়ার নাই? আছে, ভালো মানের প্লেয়ার আছে, কিন্তু তাদেরকে তুলে নিয়ে আসার মতো লোক নাই, তাদেরকে সুযোগ দেওয়ার মতো লোক নাই। আছে ভাই ভাস্তা, আত্মীয় স্বজনগিরি করার জায়গা এটা ক্রিকেট বোর্ড। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের খেলা খুব আগ্রহ সহকারে দেখতাম, দেখতাম একটা সময়, এখন কিন্তু দেখি না। ঘৃণা লাগে খেলার কথা শুনলে পরে, কারণ এরা তো জিততেই পারে না। জিতবে কি করে? একটা দলের মধ্যে যে একতা, সেই একতা নাই। একতা থাকবেই কোথায় থেকে? যারা টিম ম্যানেজমেন্ট করতেছে তাদের থেকে খেলোয়াড়রা ভালো কিছু পাচ্ছে না, তাদেরকে যেভাবে বলতে তারা সেভাবে করতেছে।
একটা টিম যে গঠন করবে, টিম নাই তো। ধান কাটতে গেলে পারাও যারা ধান কাটতে পারে এমন কৃষককেই লাগবে, রাজমিস্ত্রিতে কিন্তু ধান কাটতে পারবেন না। তো বাংলাদেশের টিমের অবস্থা হয়ে গেছে যে বাংলাদেশের টিমে কেউ আছে রাজমিস্ত্রি, কেউ আছে ধান কাটার প্লেয়ার, কেউ আছে কি বলবো কামার, কেউ আছে কুমার। এরকম যেতে হবে না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে বাঁচাতে হলে খেলোয়াড়কেই বাছাই করতে হবে, খেলোয়াড়দেরকেই বাছাই করতে হবে, খেলোয়াড়দের মনকে শান্ত রাখতে হবে, খেলোয়াড়দেরকে সেই ধরনের সুযোগ সুবিধা দিতে হবে। আমার দেখা মতে মাশরাফি বিন মুর্তজা অমায়িক একটি মানুষ, ওনাকে দেন না, ওনাকে দিন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে ওনার হাতে দিন, ছেড়ে দিন, স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন। পাপন সাহেবকে ভালো একটা মন্ত্রিত্ব দিন, ওনাকে সরান এখান থেকে, কারণ উনি যতদিন থাকবেন ক্রিকেট বোর্ড ধ্বংস হয়ে যাবে। ওনাদের কথা শুনলে না, বেহায়াপনা যে কথাগুলা, মানে মানুষের হাসি পায়। আর কতদিন সামনের বার প্রস্তুতি নেবেন? সামনের বারের জন্য আপনারা কতদিন প্রস্তুতি নেবেন? পাপন হটাও, ক্রিকেট বাঁচাও। বহু প্রতিভাবান ক্রিকেটার রয়েছে, তাদেরকে সুযোগ দিন। মাশরাফি বিন মর্তুজাকে ক্রিকেট বোর্ডের দায়িত্ব দিন। এটাই সাধারণ জনগণের চাওয়া পাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।